বিলাসিতা আর পুরনো স্মৃতির শহর। ভাইস সিটিতে ফিরে আসা মানে যেন একটা পুরনো বন্ধুর সঙ্গে দেখা হওয়া। এই শহর gta এর একটি ক্লাসিক জায়গা, যেখানে আশি এর দশকের ভাবমূর্তি এখনও ঝকঝক করছে। তবে সময়ের সঙ্গে অনেক কিছু বদলেছে, কিন্তু বিলাসিতা আর চমকের ছোঁয়া এখনও অটুট আছে। তোমরা যদি gta vice city গেমটি খেলে থাকো, তাহলে কিছু জায়গা দেখেই তোমাদের চোখ চকচক করে উঠবে। আর ওশান বিচ দেখে মনে হবে তুমি স্বপ্নের মধ্যে ঢুকে পড়েছ। সাদা বালির সমুদ্র, প্যাস্টেল রঙের আর্ট ডেকো হোটেল আর ঝকঝকে নীল সমুদ্র, এই জায়গাগুলো যেন তোমাকে জড়িয়ে ধরে বলছে, এখানে এসে মজা করো। আর লিটল কিউবা, এই ছোট্ট এলাকায় জীবন যেন থামতেই চায় না। রাস্তায় রঙিন মানুষ, গানের তাল আর জীবন্ত পরিবেশ, এখানে এসে মনে হবে তুমি একটা উৎসবে ঢুকে পড়েছ। তারপর আছে ভিসি পোর্ট, এই জায়গাকে বলে ক্রুজ শিপের রাজধানী। বিশাল বিশাল জাহাজগুলো যখন ডোকে দাঁড়িয়ে থাকে, তখন মনে হবে তোমরা কোনো সিনেমার সেটে চলে এসেছ। এই জাহাজগুলোর দিকে তাকালে তোমাদের মুখে হাসি ফুটবেই। তাই নজর রাখো, কারণ এই শহর তোমাদের মুগ্ধ করতে প্রস্তুত। লিওনিডা কিস, এই জায়গাকে স্বর্গের ছোঁয়া এবং স্বর্গের দ্বারপথ বলে ডাকা হয়। এই গ্রীষ্মমণ্ডলীয় দ্বীপপুঞ্জে পা রাখলেই মনে হবে তোমরা সব দুশ্চিন্তা পিছনে ফেলে এসেছ। এটা হয়তো সবচেয়ে চমকপ্রদ জায়গা নয়, কিন্তু এখানে শান্তি খুঁজে পাওয়া যায় খুব সহজে। আর চাইলে উপসাগরে গিয়ে বোট পার্টিতে মেতে উঠতে পারো, যেখানে হাসি, গান আর নাচের শেষ নেই। নয়তো গিয়ে বসে পড়ো the rusty anchor নামের একটা ডাইভ বারে, যেখানে গল্প আর পানীয়ের স্রোত বয়ে যায়। আর যদি অ্যাডভেঞ্চারের মুডে থাকো, তাহলে ডুব দাও সমুদ্রের গভীরে। উপকূলের কাছে পানির নিচে একটা জাদুকরী জগৎ অপেক্ষা করছে। সামুদ্রিক কচ্ছপ, রঙিন মাছ আর আরও অনেক কিছু দেখে তুমি অবাক হয়ে যাবে। তবে সাবধান, এই নীল জলের গভীরে বিপদও লুকিয়ে আছে, তাই চোখ কান খোলা রেখো। গ্রাস রিভার্স ওয়েটল্যান্ড, বিপদ আর রহস্যের জলাভূমি। গ্রাস রিভার্স ওয়েটল্যান্ড হল লিওনিডার একটা বনাঞ্চল জায়গা, যেখানে শিকারীরা তাদের স্বপ্ন পূরণ করতে আসে। এই জলাভূমি যেন প্রকৃতির একটা অদ্ভুত ক্যানভাস। এখানে তোমরা দেখতে পাবে বিখ্যাত কুমিরদের, যারা জলের মধ্যে লুকিয়ে থাকে। আর খুঁটির ওপর দাঁড়িয়ে থাকা বাড়িগুলো দেখে মনে হবে তারা ধীরে ধীরে জলের সঙ্গে মিশে যাচ্ছে। কিন্তু এই জায়গাকে হালকাভাবে নিও না, জলের নিচে আরও ভয়ঙ্কর শিকারী প্রাণীরা ঘাপটি মেরে আছে। আর এই প্রাচীন জলাভূমিতে লুকিয়ে আছে এমন কিছু রহস্যময়ী আবিষ্কার, যা তোমাদের মুখে হাসি আর ভয় একসঙ্গে ফুটিয়ে তুলবে। তাই যদি একা এই অঞ্চলে যাও, নিশ্চিত করো যে তোমাদের হাতে অস্ত্র আছে আর তুমি যে কোনো বিপদের জন্য প্রস্তুত। port gellhorn, একটি ভাঙা স্বপ্নের শহর। port gellhorn এখন আর আগের মতো নেই। এই জায়গা যেন একটা ভাঙা ছবি, যেখানে একসময় হাসি খুশির দিন ছিল। লিওনিডার এই জরাজীর্ণ অঞ্চলে জীবন খুব কঠিন। ডিলাইটস ক্যাবারে আর স্টারলেট মোটেল একসময় পর্যটকদের হৃদয় ছিল, কিন্তু এখন পরিত্যক্ত স্ট্রিপ মল আর ফেলে দেওয়া আকর্ষণগুলোই এখানকার গল্প বলে। তবে স্থানীয়রা হাল ছাড়েনি, তারা নতুনভাবে ব্যবসা চালিয়ে নিচ্ছে, আর স্থানীয়দের ব্যবসা চালিয়ে নেওয়ার জন্য একটি নতুন অর্থনীতিও গড়ে উঠেছে, যেই।